অর্জুনের সাথে মায়ের বিয়ে হয়নি জানতে পেরে মা বাবাকে এক করে দিতে সূর্যর মুখোমুখি হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন সেনগুপ্ত বাড়ি থেকে বের হয়ে যাবে তখন দীপাকে ইরা ডেকে বলে, দীপা দিদি, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমার কথাগুলো শুনবে কি? তবে দীপা ইরাকে বলে, ইরা আমার কোনো কথা শুনতে ইচ্ছা করছে না, আর আমি কারো কোনো কথা শুনবো না এখন। তবে ইরা বারবার দীপাকে হাত জোড় করে বলতে চায়, দীপা দিদি আমি তোমাকে কিছু বলতে চাই, প্লিজ তুমি কি আমার কথা শুনবে? এরপরই দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়ির বাইরে যায়, দীপার পিছু পিছু ইরাও যায়। দীপা যখন বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে মন খারাপ করে, তখন ইরা গিয়ে দীপাকে বলে, দীপা দিদি আপনি ডাক্তার সূর্য সেনগুপ্তকে ভুল বুঝছেন, আসলে সূর্য সেনগুপ্ত আমাকে বিয়ে করতে চায়নি, মন্দিরে সেদিন অ্যাক্সিডেন্টলি বিয়েটা হয়েছে, আমরা যদি সেদিন বিয়েটা না করতাম তাহলে আমাকে এবং সূর্য সেনগুপ্তকে ওরা মেরে ফেলতে বাধ্য হয়ে ডাক্তার সেনগুপ্ত এই বিয়েটা করেছে। ডাক্তার সূর্য সেনগুপ্ত এখনও আপনাকেই ভালোবাসে যেমনটা আপনি তাকে ভালোবাসেন। ইরার মুখ থেকে কথাগুলো শুনেই চমকে যায় দীপা। অবাক হয়ে দীপা ইরাকে বলে, আচ্ছা আমি ওনাকে ভালোবাসি সেটা তুমি কিভাবে বুঝলে? ইরা দীপাকে বলে, দীপা দিদি আমি আগেই তোমাকে দেখে বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীকে কতটা ভালোবাসো। তোমার মেয়ের অপারেশনের জন্য তুমি কারো সাহায্য নাওনি, তুমি সবসময় তোমার স্বামী ডাক্তার সূর্য সেনগুপ্তের জন্য অপেক্ষা করে গেলে। তুমি যদি সত্যি অর্জুন চক্রবর্তীকে ভালোবাসতে তাহলে তুমি তাকে সত্যি সত্যি বিয়ে করতে। তুমি অর্জুন চক্রবর্তীকে নয় বরং ডাক্তার সেনগুপ্তকেই ভালোবাসো। তুমি সূর্য স্যারকে ভুল বুঝো না, উনি এখনো তোমাকেই ভালোবাসে। ইরা এবং দীপা যখন কথাগুলো বলছিল তখন আড়াল থেকে কথাগুলো শুনে ফেলে রূপা। মনে মনে ভাবে, রূপা তাহলে বাবাকে এতদিন আমি ভুল বুঝে এসেছি, বাবা কি তাহলে এখনো মাকে ভালোবাসে? কিন্তু আমি তো জেদ করে মায়ের সাথে অর্জুনের বিয়ে দিয়ে দিয়েছি, চাইলে তো এখন আমি বাবা মাকে এক করে দিতে পারবো না। এরপরই দেখা যায় সোনা আর রূপাকে নিয়ে অর্জুনের বাড়িতে চলে যায় দীপা। তবুও দীপার মনটা সবসময় খারাপ হয়ে থাকে। দীপা মনে মনে কষ্ট পেতে থাকে তা বুঝতে পারে রূপা। রূপা ভাবতে থাকে এখন সে কিভাবে তার মায়ের মনের কষ্ট দূর করবে। এরপরই দেখা যায় রুমের মধ্যে অর্জুন আসে। অর্জুনকে দীপার রুমে দেখে একটু আড়ালে চলে যায় রূপা। শুনতে থাকে অর্জুন আর দীপা কি বলে। তখন অর্জুন দীপাকে বলে, দীপা আমি সেদিন তোকে বিয়ে না করলেও, আমি তোর স্মৃতিতে সিঁদুর না দিলেও তুই আমার বাড়িতে থাকতে পারিস। আমি একজন বন্ধু হয়ে কখনো তোকে কোনো অপমানজনক পরিস্থিতিতে পড়তে দেব না। শুনেই চমকে যায় রূপা। রূপা বুঝতে পারে অর্জুনের সাথে তার মায়ের বিয়ে হয়নি, সব সত্যি রূপার সামনে চলে আসে। মনে মনে ভাবে রূপা মা আর বাবাকে এবার তার এক করা লাগবে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই যেন সব সত্যি জানতে পেরে আবারও সূর্য দীপাকে এক করে দিক রূপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।